নতুন নিয়মে Adobe Stock contributor account create কিভাবে করবেন। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওতে আজকে দেখানো হবে কিভাবে আপনারা নতুন নিয়মে Adobe Stock contributor account create করবেন। তাহলে আসেন দেখে নেওয়া যাক। প্রথমত আপনারা আপনাদের যে কোনো জিমেল ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আপনারা সার্চ বারে লিখবেন Adobe Stock অথবা Adobe Stock contributor account. Adobe Stock contributor account লিখে সার্চ দিবেন। দেওয়ার পর Adobe Stock প্রথম যেই ওয়েবসাইটটি আসবে Adobe Stock contributor এর উপরে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের যদি আগের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা লিঙ্ক মাই অ্যাডোবি আইডি এখান থেকে আপনারা লগ ইন করে নিতে পারেন। আর কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের জন্য আপনাদের জয়েন নাওতে ক্লিক করতে হবে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা এখানে আপনাদের জিমেল এখানে পেস্ট করবেন। একটা জিমেল এখানে পেস্ট করে দিলাম। এরপর আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে এমন একটি পাসওয়ার্ড দিবেন যেটা হার্ড করে দিবেন, কিছু লেটার দিবেন, কিছু সংখ্যা দিবেন, বিভিন্ন টাইপের কিছু দিয়ে আপনারা এখানে পাসওয়ার্ড লিখবেন। দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে লেটারগুলো লিখলেন এই দুইটা আমার টিকমার্ক করে দিল। আপনারা যখনই পাসওয়ার্ড লিখবেন আপনাদের এইগুলো সবগুলো টিকমার্ক যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনার পাসওয়ার্ডটি সঠিক হয়েছে। দেখেন আমি একটি পাসওয়ার্ড দিলাম, এখানে এই পাসওয়ার্ডটি নিয়ে নিছে, এখানে সবগুলো লেখাতেই আমার টিকমার্ক করে দিছে। আপনারা 8 ডিজিটের যে কোনো একটি পাসওয়ার্ড আপনারা দিবেন, এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এইরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখবেন। এইভাবে আপনারা এইখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখবেন। এরপর আপনারা এখান থেকে নিচে আপনাদের মান্থ এবং ইয়ার্স এখানে আপনারা বসাই দিবেন আপনাদের আইডি কার্ড অনুযায়ী। এরপর আপনারা নিচে থেকে এই টিক চিহ্নটা করে দিবেন। এই টিক চিহ্নটার মাধ্যমে আপনাদের এই Adobe Stock থেকে আপনাদের জিমেলে একটি কনফার্মেশন মেল যাবে। এই মেলটি যাওয়ার জন্য এখানে টিক মার্ক করে দিতে হবে। এরপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এইরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পারতেছেন আপনাদের যেই জিমেলটি আপনারা দিবেন সেই জিমেলে একটি কনফার্মেশন মেল যাবে। সেইখান থেকে অ্যাডোবি থেকে একটা কনফার্মেশন মেল চলে আসছে। এই মেইলের উপরে ক্লিক করব। এরপর এইরকম ইন্টারফেস দেখাবে। এইখান থেকে আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন।
এইখানে লেখা আছে প্লিজ ক্লিক this link, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এরপর এইখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর আপনারা এইভাবে অ্যাডোবি স্টকের হোম পেজে চলে আসবেন। এরপর আপনাদের আগের যে ট্যাবটা আছে অ্যাডোবি স্টকের, এই ট্যাবের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যাড মোবাইল ফোন নাম্বার এর উপরে ক্লিক করবেন। এখানে আপনাদের পাসওয়ার্ড যাবে, অলরেডি এখানে পাসওয়ার্ডটি নিয়ে নিচ্ছে। এরপর আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনারা আপনাদের যে কোনো একটি নাম্বার লিখবেন। লেখার পর অ্যাডে ক্লিক করবেন। যে এইরকম চলে আসে আপনাদের, এখানে আপনাদের নাম্বারটি নিতে চায় না। Adobe Stock 25শে মার্চের পর থেকে এইরকম আপডেট চলে আসছে, নাম্বার ভেরিফাই করতে হবে। এখন আপনারা এখান থেকে এটা আপনারা ক্যান্সেল করে দিবেন। দেওয়ার পর এইখান থেকে আপনারা আপনাদের প্রোফাইল নেম এবং অ্যাডোবি স্ক্রিন নেম, এই দুইটা নেম আপনারা সেট করে দিবেন। এখানে অ্যাডে ক্লিক করবেন, এখানে আপনাদের নাম অ্যাড করে নেবেন, নেওয়ার পর সেভে ক্লিক করবেন। একইভাবে আপনাদের অ্যাডোবি স্ক্রিন নেম, এই স্ক্রিন নেমটি আপনার এখান থেকে অ্যাডে ক্লিক করে এখান থেকে আপনাদের অ্যাডোবি স্ক্রিন নেম, যে কোনো আপনাদের স্টক সাইটের যেটা আপনারা নাম দিবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। এরপর এটা সাকসেসফুল দেখাবে। আপনাদের যদি কোম্পানি নেম থাকে এইখান থেকে আপনারা অ্যাডে ক্লিক করে কোম্পানি নেম এখানে বসাই দিবেন। 9 ডটে ক্লিক করবেন। এরপর আপনারা আবার অ্যাডোবি স্টকে যাবেন। এখান থেকে আপনারা আবার আগের যে ট্যাবটা ছিল এই ট্যাবে ক্লিক করবেন। করার পর আবার আপনারা অ্যাড মোবাইল ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা আবার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা এখান থেকে আপনাদের নিজের নাম্বারটি অ্যাড করে নেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা অ্যাডে ক্লিক করবেন। এরপরও এরকম দেখাচ্ছে। এর জন্য আমরা আপনাদের কিছু উপায় বলে দিব। এটা করার জন্য আপনারা Adobe Stock এরকম মানে এই পর্যায়ে এসে আপনারা নাম্বার ভেরিফাই করবেন না।
নাম্বার ভেরিফাই মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সঙ্গে সঙ্গে নাম্বার নিতে চায় না Adobe Stock. এই জন্য আপনারা ট্রাই করবেন সন্ধ্যাবেলা অথবা 12টার পর, রাত 12টার পর, অথবা আপনারা সকালবেলা ট্রাই করবেন। আশা করি আপনাদের নাম্বার ভেরিফাই হয়ে যাবে। আর এইভাবে আমরা ট্রাই করে দেখেছি, এইভাবে আমরা অনেক অ্যাকাউন্ট এর নাম্বার অ্যাড করেছি। আপনারা এইভাবে কাজ করবেন, আশা করি আপনারা নাম্বার অ্যাড করতে পারবেন। আর আমাদের রবি ভাই এইভাবে কাজ করছিল, আমরাও ট্রাই করে দেখেছি, আমরা নাম্বার অ্যাড করতে পেরেছি অনেকেই। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনারা অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনাদের নাম্বার ভেরিফাই করবেন না, এবং যতটুকু দেখানো হইল আপনাদের প্রোফাইল নেম, আপনাদের অ্যাডোবি স্ক্রিন নেম আপনারা অ্যাড করবেন, করার পর এইভাবে রেখে দিবেন এবং পরবর্তীতে আপনারা সন্ধ্যাবেলা রাত 12টার পর অথবা আপনারা সকালবেলা আপনারা নাম্বার দিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের নাম্বারটি ভেরিফাই করে নেবে। আর যারা বিগিনার আছেন, Adobe Stock account create করার পর যেগুলো আপনাদের জানা দরকার বা যেগুলো বিষয় আপনারা জানেন না, যারা বিগিনার আছেন তারা অনেকেই বলতে পারেন Adobe Stock ড্যাশবোর্ডে কোথায় কি থাকে অনেকেই বুঝতে পারেন না। যখন আপনারা আপনাদের অ্যাকাউন্টটি নাম্বার ভেরিফাই করবেন, করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের। এখান থেকে আপনারা যদি আপলোড ফাইলে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এইখান থেকে এখানে নিউ লেখা, আপনারা ডান দিকে উপরে দেখবেন আপলোড লেখা আছে। এই আপলোডের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ব্রাউজারে ক্লিক করে আপনাদের যেগুলো আপনারা ইমেজ দিবেন এখানে আপনারা ওই ইমেজগুলো সিলেক্ট করবেন। এইখানে আপনারা দেখতে পারতেছেন ট্রান্সপারেন্ট পিএনজি। এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন এখানে লেখা আছে do not include any background, must be transparent এবং পিএনজি ফরম্যাট অনলি। আর এটা রেশিও থাকবে মিনিমাম ইমেজ রেশিও 4 MB এবং maximum image ratio 100 MB, maximum file size 45 MB। এই বিষয়টি আমি পরবর্তী ভিডিওতে সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব। এরপর যদি আমি ইমেজের উপরে ক্লিক করি, এখানে লেখা আছে JPG format only, minimum image ratio 4 MB, maximum 100 MB, maximum file size 45 MB। এবং ভেক্টরে যদি আমি ক্লিক করি, এখানে minimum artboard ratio 4 MB, maximum artboard ratio 25 MB। এবং এখানে আপনারা এআই, ইপিএস এবং এসভিজি ফরম্যাট অনলি, মানে এখানে আপনারা এআই, ইপিএস এবং এসভিজি ফাইল দিতে পারবেন ভেক্টরের ক্ষেত্রে। এবং নিচে ফাইল সাইজ ম্যাক্সিমাম 45 MB। আমি গত ভিডিওতে একটু আপনাদের বুঝাই দিয়েছি আপনারা কিভাবে অ্যাডোবি স্টকে কি কি ফাইল দিতে হয়, কোন ক্যাটাগরিতে ফাইল দিবেন। ওই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে দেখে আসবেন। আর এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে জানাই দিব এই ম্যাক্সিমাম আর্টবোর্ড এবং ম্যাক্সিমাম এবং মিনিমাম এই বিষয়টি আমি সুন্দরভাবে বুঝাই দিব আপনাদের। এরপর যদি আপনারা ইন রিভিউতে যান, এই আপনারা যখন এইখানে যখন আপনারা ফাইল যে কোনো ফাইল আপনারা আপলোড দিবেন, এই নিউয়ে চলে আসবে। এরপর আপনারা যখন এইখান থেকে আপনারা সাবমিট করবেন ফাইলগুলা, তখন সেই ফাইলগুলো ইন রিভিউতে চলে আসবে। এরপর লেখা আছে রিমাইন্ডার। এই রিমাইন্ডারে ফাইল কেন আসে? এই রিমাইন্ডারে ফাইল আসার কারণ হচ্ছে আপনাদের যে ইমেজ বা যেই ফাইলগুলো আপনারা দিবেন সেই ফাইলগুলোতে হতে পারে টাইটেলের সমস্যা হতে পারে বা কিওয়ার্ডের সমস্যা হতে পারে। এই কারণে তারা রিমাইন্ডারে পাঠিয়ে দেয়। এই রিমাইন্ডারে ফাইল আসার পর আপনারা অনেকেই ভয় পেয়ে যান যে রিমাইন্ডার কেন আসলো। আপনারা যখন এইখানে আসবে আপনাদের ফাইলগুলো, আপনারা পরবর্তীতে এখান থেকে আপনারা আবার নতুন করে কিওয়ার্ড, টাইটেল এগুলো আপনারা বসায় আবার আপনারা সাবমিট করতে পারবেন। আর এরপর নো অ্যাকসেপ্টেড, এই নো অ্যাকসেপ্টেড আপনাদের ফাইলগুলো যাবে। এই যে এখানে দেখেন আমার প্রত্যেকগুলো এগুলা আমার এখানে সিমিলার কন্টেন্ট ধরে রিজেক্ট করে দিছে, তাহলে বুঝতে পারছেন নো অ্যাকসেপ্টেড। যেগুলো ফাইল আপনাদের ইয়া করে রিজেক্ট করে দিবে Adobe Stock, সেগুলো ফাইল আপনাদের এখানে চলে আসবে। এরপর আপনারা যদি এখান থেকে আপনারা ইনসাইটে যান, ইনসাইটে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আপনারা যেগুলো আপনাদের ডাউনলোড হবে সেই ফাইলগুলো এখানে চলে আসবে। এখানে দেখেন আমার 25শে অক্টোবর থেকে ডাউনলোড হওয়া শুরু করে দিছে। তার আগে একটা ডাউনলোড হয়েছিল, এরপর আমার আজ ধীরে ধীরে এই ডাউনলোড উপরে উঠতেছে।
এইখানে দেখেন, এখানে টপ সেলার্স, এইখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন অ্যাক্টিভ, ডাউনলোড, আর্নিং। এরপর এখান থেকে আপনারা রিসেন্ট টপ সেলারে যদি ক্লিক করেন তাহলে গত সপ্তাহে যেগুলো টপ সেলারে আসছিল এখানে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনারা অনেক ইমেজের আইডিয়া নিতে পারেন, যেমন ভেক্টর, ইলাস্ট্রেশন, ফটো ক্যাটাগরিতে, যে কোনো ক্যাটাগরিতে আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে কাজ করতে পারেন। এবং এইখান থেকে যদি আপনারা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে ক্লিক করেন, এইখানে আপনাদের অ্যাকাউন্টের যেগুলো নাম আপনারা দিবেন সেই নামগুলো এখানে শো করবে। এখান থেকে আপনারা আপনাদের নাম্বার ভেরিফাই করার পর এটা চেক করে নেবেন। এইখান থেকে আপনারা আপনাদের যে কোনো অ্যাড্রেস, যে আইডি কার্ডে আপনাদের যে অ্যাড্রেসটি লেখা থাকবে বা দেয়া থাকবে সেই অ্যাড্রেসটি আপনারা এখানে বসাই দিবেন। তাহলে আশা করি যারা বিগিনার আছেন তারা বুঝতে পেরেছেন যে অ্যাকাউন্টটি আপনাদের ক্রিয়েট করা দেখালাম। আশা করি কালকের মধ্যেই সেই অ্যাকাউন্টটি আমি নাম্বার ভেরিফাই কমপ্লিট করে দিব এবং আগামী ভিডিওতে আপনাদের দেখানো হবে Adobe Stock ট্যাক্স ফর্ম কিভাবে পূরণ করবেন এবং সাবমিট করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।